তো গাইজ বরাবরের মতন আমি আবারও স্নাইপার নিয়ে এসে পড়েছি বিআর র্যাঙ্কে। তো গাইজ দেখা যাক আমি কেমন স্নাইপিং করি, আর তোমরা সবাই কমেন্টে বলবো আমার স্নাইপিং কেমন। তো গাইজ ভিডিওটা না টেনে দেখো। তো let's start this video. So hello guys, it's me B C W Manik Gamer, welcome back another new video. Guys চলে আসি আমরা বরাবরের মতো আবার স্নাইপার একটি ভিডিও নিয়ে। তো গাইস স্নাইপার নেওয়ার জন্য আমি কিন্তু নেমেছি ব্লু জোনে। আমার টিমমেট সকলেই কিন্তু আমাকে ব্লু জোনে নামাতে সাহায্য করে এবং সকলে আমাকে ব্লু জোন নামার জন্য আমাকে উৎসাহিত রাখে। তো গাইস বরাবরের মতো কিন্তু আমি ব্লু জোন নামার পরে তো এখন আমি কিন্তু এনিমি সামনে ছিল, এই জন্য এনিমিকে তো মারতে হবে, আগে তো এনিমি মারা মারবো পরে স্নাইপিং করবো। তো এখানে এনিমি একটা ড্যামেজ কিছু দিয়েছিলাম, তারপর নক করা ছিল, তো সেটাকে আমি ফিনিশ দিয়ে দিলাম। তো গাইস আমার আমার সাথে ছিল আমার যে টিমমেট ইমন ভাই ছিল, তো আর যে দুইটা আর দুইটা প্লেয়ার ছিল তারা একটু লংয়ে ছিল। তো এখানে আমি শর্টে লোড করতে এসে কিন্তু মারা খেয়ে ফেলছে। আমার টিমমেট কিন্তু আমার রেভ দেয় নাই, কারণ এখানে কিন্তু শর্টে প্লেয়ার আইতেছিল। তো এই জন্য আমার প্লেয়ার সতর্কবার্তা মানে সতর্কতার জন্য ভিডিওটা মানে আমাকে রিভাইভ দেয় নাই। তো গাইস আমার ইমন ভাই কিন্তু একটা মানে নক করছে। তো এখানে কিন্তু আমি ভিডিওটা একটু কেটে দিয়েছি, আমাকে পরবর্তীতে রিভাইভ দেওয়া হয়েছিল। তো রিভাইভ দেওয়ার পরে আমি কিন্তু এখানে জোনের ভিতরে নাইমা আমি আমার ইমন ভাই গেম প্লে দেখার সময় কিছু স্নাইপিং কিছু স্নাইপার খুঁজে পেয়েছিলাম। তারপরে সেই জায়গায় স্নাইপিং স্নাইপারগুলো নিয়ে তারপর আমি এখন গাড়ি নিয়ে যাচ্ছি। তো এখানে এনিমি একটা দুটো ড্যামেজ দিলাম, তো এনিমিটা নক করে ফেলছি। তো তোমরা দেখে গেলাম আমি কিন্তু পিসের মতো মানে এটা স্নাইপিং চালানোর চেষ্টা করতেছিলাম। তো আমার এখানে একটা প্লেয়ার নক হয়ে আসলো। তো আমি চাইছিলাম কি যে এখানে যে আমার হিলের যে ইয়াটা আছে, যে হিল বারে কি কয় ট্রিটমেন্ট গান, এই গানটা আমি দিয়ে গেছিলাম আমার নক করা প্লেয়ারটাকে ট্রিটমেন্ট করবো, তারপর যে রিভাইভ দেবো। তো আমি পারিনি গেল, তো দুঃখজনকভাবে পারি নাই। তো এই জন্য আমি রিভাইভ দিয়ে যেতেছি আমার প্লেয়ারটাকে। তো ইমন ভাই একজনটাকে ইমন ভাই একটা প্লেয়ারকে রিভাইভ দিছে আর আমি একটা প্লেয়ারকে রিভাইভ দিছে। তো যেই দুইটা প্লেয়ার এক নাম্বার আর হইলো আমি হলাম তিন নাম্বারে আছি। তো এক নাম্বার আর তিন নাম্বার আমরা দুজনই, আমি আর ইমন ভাই শুধু আমরা এক টিমমেটের মানে এক একসাথে খেলি, আর ওই দুইজন হলো র্যান্ডম। তো এখানে আমার ইমন ভাই একটা প্লেয়ারকে মারতেছিল, অনেক জ্বালাতন করতেছিল। তো এখানে আমি ড্যামেজ দেওয়ার ট্রাই করছিলাম বাট পারি নাই গা। তো দুঃখজনকভাবে এখানে আমি প্লেয়ারটা আমি খুঁজেও পেতেছিলাম না। তো এই জন্য আমি একটু দেখতেছিলাম ভালোভাবে যে প্লেয়ারটা কি আদৌ কি এখানে আছে কিনা। তো আমি সামনে যাইতেছিলাম, ইমন ভাই কোথায় মেরে দিল। তো ইমন ভাইকে স্নাইপার দিয়ে করতে মারছে, আমি কিন্তু দেখি নাই গা যে এনিমিটা কোথায় ছিল। তো এখানে আমি দেখি সাইড থেকে মারতেছে, তো আমি তাড়াতাড়ি করে ওয়াল ফালাইলাম। তো আমার কাছে ছিল ডাবল এম এর টিভি। তো এখানে একটা প্লেয়ার আমার হয়তো স্নাইপার চালাইতেছে, আমাকে একটা শট মারছে, আমার অর্ধেক হিল গেছে গা। তা এতেই বোঝা যায় যে স্নাইপার চালাইতেছে। তো আমি এখানে একটা শট মারছি, দুইটা মারছি, তো প্লেয়ারটা নক করছি। পিছন থেকে আমার একটা প্লেয়ার আমাকে বিঘাত দিয়েছিল। তো এই প্লেয়ারটাকে আমি ফুললি মারার পরে দেখলাম আমার কাছে এডাল আর এম এর টিভি ছিল। তো আমি এডাল আর এম এর টিভি দুটা চালাইতে ভালো লাগে না, কারণ গুলোর ভিতরে তো মারা যায় না। তো লইলে ডাবল ডাবল এডাল না লইলে ডাবল এম এর টিভি, ঠিক আছে, এই তাহলে ভালো চালাতে পারি। তো এই জন্য ডাবল এম এর টিভি আমি আবার নিয়ে গেলাম। তো নেওয়ার পরে এখানে আমি একটু দেখেছিলাম ফাইট করতেছিল প্লেয়াররা। তো এখানে প্লেয়ার খুঁজতে খুঁজতে আমি সামনে একটা প্লেয়ার দেখলাম। তো প্লেয়ারকে আমি একটা শট মারলাম, তো আরেকটা শট মারলাম, মার এই যে আরেকটা শট মারছি, এই যে আরেকটা ভাই তিনটে শট মারা লাগছে। এম এ টুবির কি ভাই মানে ওয়ালের ভিতরে ড্যামেজ কম দেয়, আবার দেওয়ার সময় মনে করো ওয়াল ছাড়াই এমনি সরাসরি মারলে একটা মনে করো দেবো একশো চোদ্দো, আর একটা দেবো মনে করো বিরাশির মতো। তো এইটাই একটা আর টিমমেট ছিল হয়তো মেবি, তো এটা কি নক করে বা ফিনিশ দিয়ে দিলাম। তো এখানে কিন্তু আমার মোট পাঁচটা কিল হয়ে গেছে। তো এখানে একটা পিলার ছিল ভাই, আমি হেডশট দেওয়ার ট্রাই করতে গেছিলাম, আমার রিলোড খেয়ে গেছে দুঃখজনকভাবে। তো পিলারটাকে আমি ড্যামেজ দেওয়ার ট্রাই করেছিলাম, বাট লাগতেছিল না, তো একশো আটের একটা ড্যামেজ খাইছে। তো এখানে কিন্তু সে ওয়াল মানে মারছে, তো দুইটা মারছে না একটা মারছে আমি বুঝতে পারতেছি না, বাট আমার তো লাগতেছে একটা মারছে, কিন্তু আমি কিন্তু অনেক ড্যামেজ দিছি। তো ওকে একা চুয়াত্তর ড্যামেজ দেওয়ার পরে আবার চৌষট্টি ড্যামেজ দিছি। তো এখানে ওর কাছে তো স্নাইপার আছে আমি বুঝতে পারিনি, বাট ও আমাকে সো আমাকে এটার মধ্যে মেরে ফেলতো। তো আমার আমি আমার এই র্যান্ডম টিমমেটকে আমি চিনে দিয়েছিলাম, ভাই তুমি চালাও আমাকে রিয়েপ দাও। তো রিয়েপ দেওয়ার পরে আমি এখানে আগে একটা ইনহেলার মারার পরে আমি একটা সুপার মেডি করতেছিলাম। তো সুপার মেডি করার পরে এখানে আমার হিলটা ফুল করে ফুল আপ করার পরে আমি এখানে একটু দেখতেছিলাম যারা আশেপাশে এনিমি আছে কিনা, কারণ জোন পড়ছে সামনের দিকে, তো আমার সামনে যাইতে হবে যেভাবে যে করেই হোক। তো এখানে আমি পিলারটা দেখতেছিলাম, ওরে ভাই কত ড্যামেজ দেবো ভাই, আরেকটা মারছি ভাই, ওরে অনেক ড্যামেজ দিয়ে ফেলছে, ঠিক আছে। তো এখানে ওকে মারছি, ওর মানে কই মাছের প্রাণ আর মরে নাই গে। তো যার জন্য আমরা একটু সামনে যাওয়ার ট্রাই করতেছিলাম। তো পিলারটা আমি বুঝতে পারি না যে ঘরের ভিতরে গেছে, তো আমি লাফায় লাফায় মার ট্রাই করছিলাম, বাট লাগে নাই গে। তার পরবর্তীতে বুঝতে পারছি যে ঘরের ভিতরে ঢুকে গেছে, কারণ আমার মুখও আছে, একবার ঘরের ভিতরে থাকলেও বোঝা যায়, ঠিক আছে। তো গাছের কারণে আমি দেখতে পাই না। তো এখানে আমি একটু একটু রিল্যাক্স করতেছিলাম যে এনিমি আশেপাশে আছে কিনা, তো সেটা মনে করো আমি ভালো করে নিশ্চিত হওয়ার জন্য। তো এখানে প্লেয়ার ফাইট করতেছিল, ঠিক আছে। তো আমি এখানে যাই নাই ওদিকে, কারণ ওদিকে এখনও অ্যালাইভ আছে কয়টা, আমরা আছি দুইজন প্লেয়ার, আরও আছে সাতজন প্লেয়ার, ঠিক আছে, সাতজন প্লেয়ার অ্যালাইভ আছে। তো এখানে মরে কুমু করা, তো আমার এমনি স্নাইপার সামনের থেকে স্নাইপার ভালো চালাতে পারি না আমি, আমি এরকম ভালো চালাতে পারি না স্নাইপার। তো যতটুকু পারি তোমাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর আমি স্নাইপার প্লেয়ার দেন, তোমরা কিন্তু এখন থেকে আমার স্নাইপার আমাকে স্নাইপার প্লেয়ার বলতে পারো। আমি কিন্তু এখন স্নাইপার প্লেয়ারের নামে মানে খাতায় নাম দিতে যাচ্ছি। মানে স্নাইপিং চালাতে আমার ভালো লাগে এবং স্নাইপার প্লেয়ারদের খেলা দেখতে অনেক ভালো লাগে। এই জন্য আমি নিজে স্নাইপারের চেষ্টা করতেছি স্নাইপার চালানোর মতো, মানে একটা ভালো একটা গেম প্লে যেন আমি দিতে পারি স্নাইপার, এই জন্য ট্রেনিং করি প্রতিদিন। তো এখানে আমি একটা প্লেয়ার আমাকে ড্যামেজ দিচ্ছে, বাট কোথা থেকে ড্যামেজ দিচ্ছে আমি দেখিনি, আমার প্লেয়ারকে অর্ধেক হিল নাই করে দিয়েছিল। তো এখানে আমি একটু পিছিয়ে আসলাম যে প্লেয়ারটা আমি নিশ্চিত নিশ্চিত হওয়ার জন্য যে প্লেয়ারটা কোথায় আছে। তো প্লেয়ারটা আমি দেখতে পেলাম যে এই কোনার কিন্তু আছে। তো কোনায় থাকার পরে আমি একটা ড্যামেজ দিলাম একশো তিপ্পান্ন, তো আরেকটা মারলাম, বাট প্লেয়ারটা তো চালাক আছে, চাল চুল ঢুকে গেছে ভিতরে। তো সে স্নাইপারের বুঝতে পারছে যে এখানে স্নাইপার চালাতেছে কেউ, এই জন্য চালা চালু সে ঢুকে গেছে গা। সে আমার প্লেয়ার এখানে অনেকগুলো গ্রেনেডের মতো ওই ফ্লাশ এদি মারছে। তো এখানে আমি ওকে দাপ দাপ করে দুইটা মারলাম, চুয়াত্তর বাই ভালো একটা ফুল ড্যামেজ খায় না, তারপরেও মারতে পারছি এই আলহামদুলিল্লাহ। তো সামনে ফাইট করতেছিল, সামনে প্লেয়ার ছিল আরও পাঁচটা, আমরা দুজন প্লেয়ার আর পাঁচটা প্লেয়ার ছিল। তো আমার কিন্তু বরাবরের মতো আমার ছয়টা কিল হয়ে গেছে গা স্নাইপার দিয়ে। তো এখানে দেখা যাক আমাকে বুয়েট আনতে পারে কিনা। তো সামনে প্লেয়াররা ফাইট করতেছে, এই জন্য সামনে তাকাতে তাকাতে দেখি কি একটা প্লেয়ার মেডি করতেছে। তো এই সময় এরা ওকে ওয়াইপ আউট করে দিলাম, আর কিলে ও একলাই বাইচা ছিল। তো সামনে দেখলাম আমার প্লেয়ার আরেকটা প্লেয়ারকে মানে আরেকটা এনিমিকে ড্যামেজ দিচ্ছে, এই জন্য ওর মুখও ছিল, আমি মুখও দেখতে পাই, আমি সামনে অ্যালার্ট হয়ে যাই এবং সামনে যেয়ে একটা ড্যামেজ দিলাম। তো আরেকটা ড্যামেজ দিলাম, ভাই মরে না কে ভাই, আরেকটা ড্যামেজ দেওয়ার আগে আমার প্লেয়ারটা আমার কিলা চুরি করে ফেললো। তো যাই হোক আমার প্লেয়ার তো মেরে ফেলছে, এই জন্যই আমি আমি বাঁচলাম, যদি আমাকে মেরে দিত। তো যাই হোক আমি একটা পিলার দেখতে পাচ্ছি লংয়ের ভিতরে, তো দেখি দূরে যাইতেছে, তো আমি তাড়াতাড়ি করে লোকেশন দিয়ে ওকে একটা ইঞ্চ দিয়ে দিলাম যে সামনে একটা পিলার আছে। তো ওই সতর্কতা সতর্কতা অবলম্বন করে ওই কিন্তু সাইডে চলে গেল। তো এখানে আমি পিলারটা খুঁজেছিলাম যে আদৌ আছে, ওই কোথায় আছে, তো এই যে এটা খুঁজ দেখা দেখার জন্য। তো আর কিন্তু একটা প্লেয়ার আছে, মারতে পারলে কিন্তু ভাই আমরা কিন্তু বইয়াটা পেয়ে যাব। তো এখানে আমরা আছি দুইজন এক মানে এক টিমে, যে একটা র্যান্ডম প্লেয়ার আছে, এটা হলো আমার র্যান্ডম প্লেয়ার, কিন্তু আমার নিজের টিমমেট না। তো এখানে আমরা ও একা আর ও আর আমি ছিলাম, আমরা দুজন ছিলাম, আর আরেকটা প্লেয়ার ছিল এনিমি একা ছিল। তো এখানে আমরা বাইরে তো না বাড়িতে এদিকে সাইড থেকে জানি ড্যামেজ দিচ্ছে। তো প্লেয়ারটা একটু অনেক চালাক ছিল, মানে কোথা থেকে মারতেছিল সেটা দেখতে পাইতেছিলাম না। তো এই জন্য ভাই দেখলাম অনেক চালাক, এই জন্য একটু মানে হোল্ড করে থাকতেছিলাম যে ওকে দেখি কই আছে, আগে ওর লোকেশনটা পাইলে তারপরে মানে রাশ অথবা ফাইট করবো। তো এখানে ওকে ওকে দেখতেছিলাম না ভাই, ভাই ওরা মানে অনেক চালাক ছিল প্লেয়ারটা, তো ওকে দেখতেছিলাম না, ও খালি আমাদেরকে লোকে লোকে ড্যামেজ দিছিল। তো এখানে আমার প্লেয়ার ড্যামেজ দিছে, এই জন্য মুখো ছিল আর আমি দেখতে পাই, আমি তার ভিতরে গিয়ে একটা ড্যামেজ মারলাম, তারপর আরেকটা ড্যামেজ মারলাম, তাকে ড্যামেজ মারলাম, ও ভাই কিলটা ওয়াইপ হয়ে গেছে। তো ভাই সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।